ঢাকার ধামরাইয়ে ধামরাই সেন্ট্রাল প্রেস ক্লাবের শুভ সূচনা ও আত্মপ্রকাশ। ধামরাই থেকে কফিলউদ্দিনের ক্যামেরায় নিউজ করছেন একুশে নিউজের ফটো জার্নালিস্ট মম সর্জন। যুগের সাথে তাল মিলিয়ে এগিয়ে যাচ্ছে বাংলাদেশ। গণমাধ্যমের স্বাধীনতা নিশ্চিত করেছে সরকার। তারই ধারাবাহিকতায় একঝাঁক সাহসী তরুণ সাংবাদিক প্রতিষ্ঠা করে ধামরাই সেন্ট্রাল প্রেস ক্লাব। গত মঙ্গলবার এগারোই জুন দু হাজার চব্বিশ সন্ধ্যায় ধামরাইয়ের দক্ষিণপাড়া কমিশনার মোড়ে ধামরাই সেন্ট্রাল প্রেস ক্লাবের অস্থায়ী কার্যালয়ে তেইশ জন সদস্যের উপস্থিতিতে ও সকল সদস্যের সমন্বয়ে মিলাদ মাহফিলের মধ্য দিয়ে অনুষ্ঠানের শুভ সূচনা হয়। মোহাম্মদ নাজমুল আলম মাসুদকে সভাপতি ও নাজমুল হাসানকে সাধারণ সম্পাদক এবং মোহাম্মদ তৌহিদুল ইসলামকে সাংগঠনিক সম্পাদক করে ধামরাই সেন্ট্রাল প্রেস ক্লাবের নাম প্রকাশ ও কমিটি ঘোষণা করা হয়। এ সময় উপস্থিত ছিলেন ধামরাই সেন্ট্রাল প্রেস ক্লাবের উপদেষ্টা মণ্ডলীর সদস্য সাইদ কমিশনার মোহাম্মদ নজরুল ইসলাম ও আনোয়ার হোসেন আনু। তাদের আমন্ত্রণে আরও উপস্থিত ছিলেন সিনিয়র সাংবাদিক, নির্মাতা ও মানবাধিকার কর্মী Prince Dishary.
মূল অনুষ্ঠানে যাওয়ার আগে আমার পক্ষ থেকে এই প্রেস ক্লাবের প্রাথমিক পর্যায়ে যারা প্রেসিডেন্ট এবং সেক্রেটারি নির্বাচিত হয়েছে, আমি তাদের দুজনকে সাংবাদিকের অস্ত্র মানে কলম, তার সভাপতি এবং সেক্রেটারি দুইজনকে আমি দুটো কলম গিফট করছি এবং এই কলম দিয়ে তাদের যাত্রা শুরু হবে এবং সেই আশীর্বাদ করছি। তো প্রথমে সভাপতি নাজমুল আলম মাসুদ,
উনি আমার একটা মূল্যবান একটা জিনিস গিফট করেছে, এটা আমার কাছে সারা জীবন আশীর্বাদ হয়ে থাকবে। ধন্যবাদ সবাইকে।
আর যে প্রাথমিক পর্যায়ে সেক্রেটারি নির্বাচিত হয়েছে নাজমুল হাসান, তাকে আমি একটি কলম দিচ্ছি। আসলে কলম দিচ্ছি আসলে আমি প্রস্তুত ছিলাম না, এই জন্য সভাপতি এবং সেক্রেটারি।
Prince Dishary ভাইকে আমাদের এই অগ্রযাত্রার শুভকামনা লগ্নে আমি আপনার প্রতি অনেক কৃতজ্ঞ।
ধন্যবাদ সবাইকে।
ধামরাই সেন্ট্রাল প্রেস ক্লাবের অন্যান্য পদে যারা নির্বাচিত হয়েছেন তারা হলেন: সিনিয়র সহসভাপতি নির্বাচিত হয়েছেন নাসিরউদ্দিন নাহিদ, সহসভাপতি নির্বাচিত হয়েছেন মিজানুর রহমান খান, সহসভাপতি ইদ্রিস হাসান, যুগ্ম সাধারণ সম্পাদক মিজানুর রহমান, যুগ্ম সাধারণ সম্পাদক সানোয়ার হোসেন শামীম, যুগ্ম সাধারণ সম্পাদক রজ্জব আলী, সহ সাংগঠনিক সম্পাদক আবদুল্লাহ আল মামুন টিপু, সহ সাংগঠনিক সম্পাদক শফিকুল ইসলাম, সহ সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ শহীদুল্লাহ রুমি, অর্থ সম্পাদক আখতারুজ্জামান খান অলি, সহ অর্থ সম্পাদক ফজর আলী মোল্লা, দপ্তর সম্পাদক আব্দুল হামিদ, সহ দপ্তর সম্পাদক মোহাম্মদ জয়নাল আবেদিন, আইন বিষয়ক সম্পাদক মোহাম্মদ লিটন আহমেদ চন্দন, শিক্ষা ও মানব সম্পদ সম্পাদক সাইফুল্লাহ আল খালেদ, প্রচার সম্পাদক আবদুল্লাহ আল মাহমুদ, নারী ও শিশু বিষয়ক সম্পাদক সোনিয়া আক্তার, শিল্প ও সংস্কৃতি বিষয়ক সম্পাদক আব্দুল করিম সহ।
আলহামদুলিল্লাহি রাব্বিল।
ধামরাই সেন্ট্রাল প্রেস ক্লাবের সভাপতি মোহাম্মদ নাজমুল আলম মাসুদ বলেন, সরকার কর্তৃক নিবন্ধনকৃত সকল প্রিন্ট ও টেলিভিশন চ্যানেল, অনলাইন মিডিয়া কর্মীরা সদস্য হতে পারবে, কোনো প্রকার অপসাংবাদিক সদস্য হতে পারবে না। তিনি আরও বলেন, ধামরাইতে আরও কয়েকটি সাংবাদিক সংগঠন রয়েছে, সবার প্রতি আহ্বান রইল সবাই মিলেমিশে কাজ করবেন, কোনো রকম অপসাংবাদিকতা হতে দেওয়া হবে না। সিনিয়রদের সম্মান দিয়ে জুনিয়রদের স্নেহ করে আগামী দিনের পথ পাড়ি দিতে হবে। আমরা অন্যায়ের বিরুদ্ধে ন্যায়ের পক্ষে কাজ করব, আমাদের দ্বারা সমাজ ও দেশের কোনো ক্ষতি হবে না।
ধামরাইতে বহুদিনের আশা আকাঙ্ক্ষার প্রতীক ধামরাইয়ের বেশ কিছু সাংবাদিক যারা মনে প্রাণে একটি স্বপ্ন লালন করেছিল ধামরাইতে একটি প্রেস ক্লাব প্রতিষ্ঠিত করবে, ধামরাই সেন্ট্রাল প্রেস ক্লাব। সেই ক্লাবের শুভ সূচনা হতে যাচ্ছে। তো এখানে যাদের ভূমিকা আসলে নির্দিষ্ট করে কার ভূমিকার কথা বলবো, এখানে নাজমুল আলম মাসুদ এবং নাজমুল হাসান, এরা প্রথমে দুইজন উদ্যোগ নেয়। উদ্যোগ নেওয়ার পরে তাদের সাথে সামিল হয় অগণিত মানুষ। তো একটি কথা বলতে হয়, এখানে এই প্রেস ক্লাবে আমাকে সভাপতি হয়ে এই ক্লাবটি চালানোর জন্য তারা অনেক অনুরোধ করেছিল, মাসুদ করেছে, নাজমুল করেছে, এবং আপনারা যারা উপস্থিত এখানে হয়েছেন প্রত্যেকে চেয়েছিল আমি যেন ধামরাই একটা প্রেস ক্লাবের সভাপতি হয়ে ক্লাবটা সামনের দিকে এগিয়ে নিয়ে যাই। কিন্তু আসলে আমি ভিন্ন পেশার মানুষ, আমি একজন ফিল্ম মেকার, ফিল্ম মেকিং করি, ডকুমেন্টারি ফিল্ম, নাটক ইত্যাদি ইত্যাদি মেকিং করি। কাজেই আর আমি নির্দিষ্ট কোনো ক্লাবে জড়িত হতে পারি না, তার কারণ এর আগেও একটা ক্লাবে আমি এসেছি, তারা দাওয়াত দিয়েছিল, প্রত্যেকটা প্রেস ক্লাবে এসেছি, আবার এদের কাছে এসেছি। আমি পদ চাই না, চাই ভালোবাসা। আমার পিছনে দেখতে পাচ্ছেন এক ঝাঁক কলম সৈনিক, তারা সবাই সাংবাদিক সমবেত হয়েছে। তো এখানে আনুষ্ঠানিকতা শেষ হয়েছে, এখন তাদের সাথে দাঁড়িয়েছি কথা বলার জন্য এবং ফটো সেশনের জন্য। তো তাদের যে প্রেস ক্লাব আজ শুভ সূচনা হলো এবং নাম প্রকাশ করলো, সেটার নাম হচ্ছে ধামরাই সেন্ট্রাল প্রেস ক্লাব। আমি প্রথমে কথা বলবো নাজমুল আলম মাসুদের সাথে। আচ্ছা, কোন উদ্দেশ্য নিয়ে ধামরাইতে প্রেস ক্লাব করছো?
ধন্যবাদ প্রিন্স ভাইকে। আসলে প্রেস ক্লাব হচ্ছে একটা গঠন সংগঠন, সেই সংগঠনটা আসলে ভালো কিছু থাকবে, সেই সংগঠনে গরিবদের পাশে দাঁড়াবো। আমি এরকম একটা চিন্তা ভাবনা করছি যে সবাই তো এক একটা লক্ষ্য থাকে, কিন্তু আমার লক্ষ্যটা আমি গরিবদের পাশে দাঁড়াবো, যেটা উচিত তুলে ধরা সেই জিনিসটা ধরবো, আমার দ্বারা কারো কোনো ক্ষতি হবে না। আমি যেন আসলে সবার চাইতে একটু আলাদা হই, একটু ব্যতিক্রম থাকবো আমি।
যে বর্তমানে সাধারণ সম্পাদক বা সেক্রেটারি হিসেবে আছে নাজমুল হাসান। আচ্ছা, এই ক্লাবে কি সর্বস্তরের মানুষ সুযোগ সুবিধা পাবে তোমাদের ক্লাবের মাধ্যমে? এবং ধামরাইতে যত সাংবাদিক রয়েছে তারা কি তোমাদের থেকে সম্মান পাবে? আমরা যারা সিনিয়র হয়ে গেছি, প্রেস ক্লাব থেকে সরে গেছি, আমরা কি সম্মান পাবো?
ধন্যবাদ। আসলে সম্মান পাওয়াটা আর দেওয়াটা সম্পূর্ণ নিজের কাছে এবং কি তার ব্যক্তিত্বের উপর নির্ভর করে। আমরা সাংবাদিক, আমরা কোনো অপরাধযোগ্যের মানুষ না যে একজন সিনিয়রকে আমরা মানে সম্মান করব না এবং যে আমার চাইতে বিজ্ঞ তাকে আমরা অসম্মানিত করব, এরকম ধরনের সাংবাদিকতা অন্তত আমরা করি না। আর চেষ্টা করব যাতে যারা আমাদের চাইতে আগে আছে, আমাদের যে পুরান সংগঠনগুলো আছে, তারা সবসময় আমাদের সিনিয়র, যারা সিনিয়র সিনিয়রের মতো থাকবে, যারা ফ্রেন্ড তারা ফ্রেন্ডের মতো থাকবে। আমরা চেষ্টা করব তাদের সাথে একসাথে পথ চলার জন্য। আমরা কারোর কম্পিটিটর হিসেবে দেখব না।
আচ্ছা, অনেক ধন্যবাদ।
আমি আপনাকেই সভাপতি হিসাবে সিলেক্ট করছিলাম, সেখানে হয়তো আপনি আমাকে সিলেক্ট করছেন। আর আমি আপনাকে আসলে আমার সবচাইতে মাথার মণি করে রাখছি, সেটা আপনি জানেন। আপনার সম্মানটা দিয়ে যাব, আমার সাথে যারা আছে এরাও আপনাকে সম্মান করবে, আর ভালো কিছু আপনিও আমাদের দিক নির্দেশনা দিবেন, আমরা ওই মতোই চলবো ইনশাল্লাহ।
দর্শক, এখানে এই যে মেজান ভাই, এখানে আমরা শুধুমাত্র একজন একজন নারী সদস্যকে দেখতে পাচ্ছি সাংবাদিক হিসেবে। তার এই সাহসিকতা কোথার থেকে, আমি তার কাছ থেকে জানতে চাচ্ছি। সোনিয়া।
আমি মূলত ইডেন কলেজের একজন ছাত্রী। আমার সারা জীবনের যত পথ চলার যত অনুপ্রেরণা আমি মূলত আমার বাবা মার পরে আমার ইডেন কলেজ থেকে পেয়েছি। তো সেখানে আমি অনেক সাহসিকতার পরিচয় দেখেছি, অনেকের মধ্যে পেয়েছি। তো সেটাই আমার অনুপ্রেরণা, আমার শিক্ষকগণ আমার অনুপ্রেরণা, তাদের কাছ থেকে আমি শিখেছি। আমার বিশ্ববিদ্যালয়ের সিনিয়র যারা ছিলেন, আপুরা ছিলেন, তাদের কাছ থেকে আমি শিখেছি। আগামীতে ভালো কিছু করার চেষ্টা করব।
তাদের মাথার উপরে বট বৃক্ষের মতো ছুটে এসেছে একজন মানুষ, তিনি হচ্ছেন নজরুল ভাই।
অত্র অনুষ্ঠানে উপস্থিত সাংবাদিকবৃন্দ, আসসালামু আলাইকুম। এখানে কথা বলার মতো কিছু নাই, আমি কথা ওইরকমভাবে কথাও বলতে পারি নাই, কেননা আপনারা সবাই শিক্ষিত, সবাই জ্ঞানী, সবাই বুঝেন, সবাই চৌখুশ। কাজে এখানে কি বলবো, কি বলতে যাই, কি বলবো ভুল হতে পারে। এই কারণে আমার মতো লোককে যে কথা বলার জন্য একটু সুযোগ দিয়েছেন সেই জন্য ধন্যবাদ আপনাদের সবাইকে। আর বিশেষ করে সর্বপ্রথম কথা হলো, যেহেতু বাংলাদেশ জুড়াই এই প্রেস ক্লাব আছে, সাংবাদিক আছে, আমি চাই যে এই দেশে যত সাংবাদিক আছে, যত প্রেস ক্লাব আছে, তার চাইতে একটি সুনামধন্য প্রেস ক্লাব যেন এটা হয়। এটা হলো আমার কথা। কেউ যেন আমাদেরকে কি করতে পারে না, মুখে চুনকালি দিতে পারে না। আমরা কে কখনো এই কলম কলমের অপব্যবহার যেন আমার আমাদের মাধ্যমে না হয়, এই দিকে আমাদের লক্ষ্য রাখতে হবে।
এখানে যারা উপস্থিত আছে, যারা কলম সৈনিক, আমরা প্রত্যেকের সাথে একটু পরিচিত হতে চাচ্ছি, অর্থাৎ তাদের মুখ থেকে শুধু তার নামটা এবং পত্রিকার নামটা শুনতে চাচ্ছি।
আমি সোনিয়া আক্তার, আমি সোনিয়া আক্তার, উপজেলা প্রতিনিধি, দৈনিক গণতদন্ত।
মিজানুর রহমান, একুশে মানিকগঞ্জ জেলা প্রতিনিধি।
আমি মোহাম্মদ আব্দুল মামুন টিপু, আমি বীর মুক্তিযোদ্ধার সন্তান। আমি একুশে টেলি একুশে নিউজে আছি, all over Bangladesh staff correspondent.
আমি মোহাম্মদ জয়নাল আবেদিন, প্রতিদিন দেশের কথা নিউজ পেপার।
আমি মোহাম্মদ মিজানুর রহমান খান, আমি একজন আজকের কর্ণফুলী পত্রিকার একজন সাংবাদিক, স্টাফ রিপোর্টার।
মোহাম্মদ সানোয়ার হোসেন, আমি দৈনিক দিন প্রতিদিনের রিপোর্টার, সিনিয়র রিপোর্টার মোহাম্মদ সানোয়ার হোসেন। ধন্যবাদ।
আমি মোহাম্মদ সাইফুল আল খালেদ, আলোর জগৎ, ধামরাই সেন্ট্রাল প্রেস ক্লাবের সাংবাদিক।
মোহাম্মদ তৌহিদুল ইসলাম, দিন প্রতিদিন, ধামরাই সেন্ট্রাল প্রেস ক্লাবের সাংগঠনিক সম্পাদক।
মোহাম্মদ ফজর আলী, দৈনিক কাপ্তাই সংবাদ, অর্থ সম্পাদক।
মোহাম্মদ নাসির উদ্দিন নাহিদ, দৈনিক দিন প্রতিদিন, সমগ্র বাংলাদেশ।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আব্দুল করিম, ধামরাই সেন্ট্রাল প্রেস ক্লাবের সংস্কৃত বিষয়ক সম্পাদক এবং আমি গণতন্ত্র তদন্তের সাংবাদিক।
আসসালামু আলাইকুম, আমি আশুলিয়া থানা, সাভার থানা এবং ধামরাই থানা, মানিকগঞ্জ জেলা প্রতিনিধি, অপরূপ টিভি, মোহাম্মদ মাহবুব আলম।
সালামু আলাইকুম, আমি আল মাহমুদ, আমি দৈনিক সত্য প্রকাশের ধামরাই থানা স্টাফ রিপোর্টার আর ধামরাই সেন্ট্রাল প্রেস ক্লাবের প্রচার সম্পাদক হিসেবে আছি।
Mohammad Idris Ali, C G news, Dhamrai central press ক্লাবের সহসভাপতি। আসসালামু আলাইকুম।
আমার নাম আব্দুল হামিদ, ধামরাই সেন্ট্রাল প্রেস ক্লাবের দপ্তর সম্পাদক।
লিটন আহমেদ চন্দন, দৈনিক দিন প্রতিদিন, ঢাকা জেলা প্রতিনিধি, আইন বিষয়ক সম্পাদক, ধামরাই সেন্ট্রাল প্রেস ক্লাব।
আমি মোহাম্মদ রজ্জব আলী, জাতীয় দৈনিক সবার সবার আগে, সমগ্র বাংলাদেশ স্টাফ রিপোর্টার।
দর্শক, এতক্ষণ আপনাদের সাথে ছিলাম যেখানে ধামরাই সেন্ট্রাল প্রেস ক্লাব নামে একটি ক্লাবের শুভ সূচনা হলো। তাদের মুখ থেকে তাদের পরিচয় শুনলাম, তাদের উদ্দেশ্য শুনলাম। তো এখান থেকে বিদায় নিচ্ছি। আগামী অনুষ্ঠান দেখার আমন্ত্রণ জানিয়ে সেই পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে।